সকলকে স্বাগত জানিয়ে আজকে ভিডিওটা শুরু করছি। আর তোমরা কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো, আমিও ভালো আছি। আর দেখো আজকে হচ্ছে মানে মেঘলা মেঘলা ওয়েদার, আজকে বানাবো হচ্ছে খিচুড়ি। আর মেয়ে গেছিলো দোকানে, দোকান থেকে নিয়ে এসছে। আর গোবিন্দভোগ চাল শেষ হয়ে গেছিলো, চালও নিয়ে এসছে, ঠিক আছে। এই দেখো চালের প্যাকেট, এটা দিয়ে হবে হচ্ছে গোবিন্দভোগ চালের খিচুড়ি। আর এটা হচ্ছে মুগ ডাল, দেখতেই পাচ্ছ। আর হবে হচ্ছে বেগুনি, এইটা বেগুনির জন্য বেসন নিয়ে এসছে, ঠিক আছে। আর আমি এখন যাব হচ্ছে রান্নাঘরে, রান্নাঘরে গিয়ে আমি খিচুড়িটা বানাবো, ঠিক আছে। চলো বন্ধুরা আমার সাথে থাকো তোমরা, টাটা। হ্যালো বন্ধুরা, দেখতেই পাচ্ছ বেসন গোলাচ্ছি, এটা দিয়ে হবে হচ্ছে বেগুনি। আর বেগুন কাটা হয়ে গেছে, এই দেখো, এই যে বেগুন কাটা হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। এখানে হচ্ছে আলু ভাজা চাক চাক করে, এই দেখো। দেখতেই পাচ্ছ আলুগুলো ভাজা হয়ে গেছে, লাল লাল করে এবার তুলে নেবো। বন্ধুরা চলে এসেছি রান্না করে নিয়ে। আর দেখো খিচুড়ি আমার হয়ে গেছে, খিচুড়ি বানিয়েছি। আর বানিয়েছি হচ্ছে বেগুনি, এটা হচ্ছে বেগুনি, এটা হচ্ছে আলু ভাজা, আর একটুখানি বেঁচে ছিল ফুলুরি মতো বানিয়েছি, ঠিক আছে। চলো এবার খিচুড়িটা বাড়বো। দেখো বন্ধুরা খিচুড়িটা কত সুন্দর হয়েছে, বাবা কি গরম। না দেখতে পাচ্ছ খিচুড়িটা কত সুন্দর হয়েছে। আর একটু আলু দিয়েছে, একটু কুমড়ো দিয়েছে, ঠিক আছে। আর এটা হচ্ছে গোবিন্দভোগ চালের খিচুড়ি। চলো বেড়ে নিই প্লেটে। এটা হচ্ছে আমড়ার আচার, এবার প্রচুর আচার বানিয়েছি বন্ধুরা। এটা হচ্ছে মেয়ের থালা, এটা হচ্ছে আমার থালা। চলো খেয়ে বলছি কেমন হয়েছে, ঠিক আছে। দারুণ হয়েছে। আর এটা হচ্ছে বেগুনি, ফাটাফাটি হয়েছে, ঠিক আছে। নিজে খেয়ে নিজেই বলছি। চলো বন্ধুরা খেয়ে নিই, আবার পরে আসছি, টাটা।